নমস্কার। শান্তিপুরের ঘটনা এখন সকলের সামনে। গরিব দিনমজুর পরিবারের ছোট্ট একরত্তি শিশুকে ভোগের বস্তু হতে হলো বিজেপির নেতাদের হাতে। বিজেপির নেতারা কোনোদিনই মহিলাদেরকে সম্মান করতে জানেন না, সেটা তো আমরা দেখেছি। কারণ বিজেপি শাসিত রাজ্যগুলোতে দিনের পর দিন বিজেপির নেতাদের হাতে নির্যাতিতা হতে হয় মহিলাদেরকে, এবং এই ধর্ষকরা খোলা জায়গায় খোলা বাজারে ঘুরে বেড়াচ্ছেন। আমরা তাদের ফাঁসি চাই। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে এইরকম ধর্ষক যারা, যারা সমাজের কলঙ্ক, সেই সব মানুষগুলো তাড়াতাড়ি ফাঁসির কাঠে দাঁড়ায়, তার জন্য অপরাজিতা বিলের কথা বারবার বলেছেন। আমরা সকলে মিলে আসুন সেই অপরাজিতা বিলের পক্ষে দাঁড়িয়ে এই সমস্ত যারা জঘন্যতম কাজ করছেন এবং ধর্ষক যারা, তাদের ফাঁসির জন্য আমরা সবাই পথে নামি।